আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ে যে তোমাদের 3 নম্বর স্কুল রয়েছে বারাসাত MGM high school, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একেরটা অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তা হলেন দাদাভাই নৌরোজি, অপশান নাম্বার সি। নীল বিদ্রোহ হয়েছিল অপশান নাম্বার ডি বাংলায়। 3 নম্বর প্রশ্ন, প্রথম পাটকল চালু হয় 1855 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার এ। হচ্ছে মহলওয়ারি ব্যবস্থা চালু হয় দক্ষিণ ও সরি উত্তর ও উত্তর পশ্চিম ভারতে, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে পাঁচেরটা, অসমকে স্বতন্ত্র অঞ্চল হিসেবে বাংলা থেকে আলাদা করা হয়, এটা অপশান নাম্বার বি 1874 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে দুয়ের দাগের প্রশ্ন বলছে একটি কথা একটি বাক্যে উত্তর দেওয়া। একেরটা হিন্দু মেলাকে প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র। নেক্সট প্রশ্ন বলছে কত খ্রিস্টাব্দে আইন করে সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়? 1904 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন বলছে দিকু কাদের বলা হয়? উপজাতি এলাকার বাইরে থেকে আসা মহাজনকে দিকু বলা হয়। নেক্সট প্রশ্ন বলছে ভারতে কত খ্রিস্টাব্দে টেলিগ্রাফ ব্যবস্থা প্রবর্তন করে? 1851 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, বারাসাত বিদ্রোহের সময় কে বাদশাহ উপাধি নিয়েছিল? তিতুমীর।